নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই, আপনিও তেমন চাইলেই শুনবেন। চলুন আজকের প্রসঙ্গে যাওয়া যাক। আমরা শক্তি বলতে কি বুঝি? এই যে শক্তি, এটা এটা কি পেশির জোর, উচ্চস্বর বা দ্রুত গতি? কিন্তু এমন কিছু শক্তি থাকে যেটা নীরবে কাজ করে। এমন কিছু শক্তি আমাদের পৃথিবীতে আছে যেগুলো খুব নীরবে কাজ করে। কোনো চিৎকার নেই, নেই কোনো হুড়োহুড়ি। সেই শক্তি শক্তির নাম হলো ধৈর্য। ধৈর্য হলো সবচেয়ে নীরব শক্তি, যা আমাদের জীবনের গভীরে পরিবর্তন আনে। ধৈর্য কেন নীরব, কেন নীরব শক্তি হিসেবে কাজ করে? কারণ এটি অনেক সময়ই দেখা যায় না। যখন আমরা হতাশায় চিৎকার করি, আমরা অধৈর্যের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, তখন ধৈর্যশীল মানুষ কি করেন? ধৈর্যশীল মানুষ তখন নীরবে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এটি এমন শক্তি যা আপনাকে শান্ত রাখে। যখন আপনার চারপাশে ঝড় ওঠে, তখন এই শক্তি আপনাকে শান্ত রাখে এবং আপনাকে অপেক্ষা করতে শেখায় সঠিক সময়ের জন্য। আপনাকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে শেখায়। যখন আপনি কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, আপনার ভেতরে একেবারে ভেঙে চুরে যাচ্ছে, ঠিক সেই সময়ে এই ধৈর্য আপনার অদৃশ্য ঢাল হয়ে আপনাকে ভেঙে পড়তে দেয় না, আপনাকে সেই ভেঙে পড়া থেকে রক্ষা করে। যদি আমরা আমাদের জীবনের দৈনন্দিন কিছু উদাহরণ দেখি, ধরুন একজন শিক্ষার্থী, সে এক রাতে পুরো বই পড়ে ফেলতে পারবে না, কিংবা একদিনে সে চূড়ান্ত ডিগ্রি অর্জন করতে পারবে না। তার চূড়ান্ত সাফল্যের জন্য প্রয়োজন বছরের পর বছর নীরব সাধনা।
একজন কৃষক তিনি জমিতে বীজ বপন করেই ফসল আশা করেন না, কারণ তিনি জানেন যে এর জন্য একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে। এই যে তিনি জানেন, এরকম জেনে বুঝে শান্ত হয়ে এই যে অপেক্ষা করা, এটাকেই বলে ধৈর্য। এটাকেই ধৈর্য বলে। এই ধৈর্য আমাদের শেখায় যে তাড়াহুড়ো করা শয়তানের কাজ। বড় কোনো স্বপ্ন পূরণে কিংবা বড় কোনো সাফল্য অর্জন রাতারাতি হয় না, এর জন্য প্রয়োজন দীর্ঘ সাধনা, দীর্ঘ সাধনা প্রয়োজন এর জন্য। এই ধৈর্য, এই ধৈর্য আমাদের বাইরে নয়, এটা কাজ করে আমাদের ভেতরের জগতে, বাইরে নয়, ভেতরের জগতে কাজ করে। যখন কেউ আপনাকে অপমান করে, আপনার মনে কষ্ট দেয়, যখন আপনার অক্লান্ত পরিশ্রম ব্যর্থ হয়ে যায়, তখন আপনার যে আবেগ, আপনার যে আবেগগুলো বেরিয়ে আসে, সেই আবেগকে নিয়ন্ত্রণ করে এই ধৈর্য। ধৈর্য আপনাকে শেখায় যে আবেগের বশে সিদ্ধান্ত নেয়া বোকামি হবে, বরং ঠান্ডা মাথায় বিচক্ষণতার সাথে এগিয়ে যাওয়াই হলো বুদ্ধিমানের কাজ। এটা আপনাকে ধৈর্য শেখায়। এই ধৈর্য, এই ধৈর্য থেকেই আসে আত্মনিয়ন্ত্রণ, এবং আমরা এই ধৈর্যের কারণেই শিখি কিভাবে কোনো বিষয়ের উপর আমরা গভীর মনোনিবেশ করতে পারব। আপনি এই ধৈর্যকে আমরা যদি একটু ভালোভাবে দেখি, তাহলে দেখব এই ধৈর্য এটা হলো আমাদের এবং সাফল্যের মাঝখানে সেতুবন্ধন। আপনি পৃথিবীর দিকে তাকান, প্রতিটি মহান অর্জন এবং প্রতিটি বড় আবিষ্কার এবং এগুলোর পেছনে যে ইতিহাস রয়েছে, সে ইতিহাসগুলো হলো অবিচল ধৈর্যের ইতিহাস। ব্যর্থতা যখন বারবার আঘাত হানে, যখন আমরা ব্যর্থ হয়ে ভেঙে পড়ি, তখন এই ধৈর্য আমাদের কানে ফিসফিস করে বলে, আরেকবার চেষ্টা করো, আরেকবার চেষ্টা করো। এটা ধৈর্য আমাদের কানে ফিসফিস করে বলে।
এবং এই যে এই ধৈর্য, এটা এমন এক শক্তি যেটা আপনার ব্যর্থতাকে শিক্ষায় রূপান্তরিত করে, ব্যর্থতাকে শিক্ষায় রূপান্তরিত করে। হতাশার মেঘ যখন ঘনিয়ে আসে, এই ধৈর্য এই ধৈর্য তখন আশার আলো জ্বালায় আমাদের মনে। ধৈর্য হলো এমন শক্তি, সেই শক্তি যা আমাদেরকে বর্তমানের যে কঠিন পরিস্থিতি, বর্তমানের যে কঠিন পরিস্থিতি সেটাকে ভবিষ্যতের সাফল্যের সাথে যুক্ত করে। তাই যদি আপনি আপনার জীবন এখন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, বা আপনি যদি খুব হতাশায় হতাশ হয়ে থাকেন, তাহলে আপনাকে আমি বলছি, আপনি একবার গভীরভাবে ভাবুন, নিজের ভেতরের এই ধৈর্য শক্তিকে, আপনার নিজের ধৈর্য শক্তিকে আপনি খুঁজে বের করুন। কারণ মন আমাদের মনে রাখতে হবে, আমাদের সবচেয়ে নীরব শক্তি হলো এই ধৈর্য, এবং সেই যে সেই গাছটি সবচেয়ে শক্তিশালী যে গাছটি ধীরে বাড়ে, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী বৃক্ষটি মূলত সবচেয়ে ধীরে বেড়ে ওঠে এবং তার শেকড় মাটির অনেক গভীরে পৌঁছায়। তাই আপনাকে বলছি, আপনি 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 হতাশ হবেন না, আপনি ধৈর্য ধরুন, আপনি আপনার ভেতরের এই নীরব শক্তিকে কাজে লাগান, জয় আপনারই হবে। অনেক শুভকামনা আপনার জন্য। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে অন্য কোনো দিন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।